তো গাইস গুড ইভিনিং। আর আজকে কিন্তু আমি আর আমার জীবনদা, তো দুইজনে মাছ ধরতে আসছি। আর আজকে মাছ ধরবো আমরা আমাদের মরা তোর্সা নদী। এই হলো নদীর ভিউ। তো এই মরা তোর্সা নদীর মোটামুটি যেখানে যেখানে আমরা জায়গা পাবো নামার, তো সেই জায়গাগুলোতে অবশ্যই কাস্টিং করব আর সেই জায়গাগুলোতে মাছ ধরার চেষ্টা করবো। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন। মিস, ভিডিও রেকর্ড হয়েছে না, তো প্রথম বাইট একদম মিস হয়ে গেল। তো সে কিছু করার নাই, মিস হলে তো আবার চেষ্টা করতে হবে। দেখা লক অবস্থা, তো সাইজ কিন্তু দেখছো, ওইটাই ওইটাই আবার ছেড়ে দিয়েছে। হ্যাঁ, প্রথম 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 শিকার হইলো এটা। তো এটাকে এখন খুলে রেখে দিব। আর ক্যামেরাম্যান ইস্যু করতে গিয়েছিল,
মিস্টার মিস্টার
এটাকে খুলি আগে। বড়শি আরো বিগড়ে গেছে, যাই হোক কোনো ব্যাপার না, ঠিক করা যাবে।
শালা। এগুলো তো মাঝে মাঝে উল্টা পাশে ঘুরে আমার বাউ। ঠিক আছে। উল্টা পাশে ঘুরে মাল। ও সেক্সি। 2 নম্বর। সন্ধ্যার আগে মাছ ও জানে। আর ওখানে শোল মারবো তো, মাছ আছে বন্ধু। ওই ওই না
হুম হুম
ক্যামেরা রেডি তো?
হুম।
আমার ভুল কোথায় বা বের হয়ে যাচ্ছে যাও।
কে?
ওফ তুমি মিস ভিডিওর মধ্যে এগুলা বলো কেন তুমি? একদিন মান সম্মান নেই নাকি আমার? আরে এইখানে দেখছি মাছটা আমি, এই যে খায়া ফেলছে, আমি তো বুঝি না। আমি কই বন্ধু মাছ আছে, তাড়াতাড়ি গোটাইতেছি, গোটায় এই জায়গাটা পাকবে। বড় হবে, সেম সাইজ বাবা। ওই ওটার মতন ওই যে জায়গা ছিল মালটা, ভালো করে খটি লাগে নাই মালটাকে, তার মানে বুঝছো, পিন হয় নাই বড়শিটা ভালো করে।
পিন হয়েছে, পিন হয়েছিল। তোমার জানো এখানে টানার তুলাটা হয় ঠিক হয় নাই।
হ্যাঁ ঠিকই ছিল, আমি তো উঠাইতাম ওকে, তো তার আগেই শালা মালটা ছিল। আর যাক গা, ওর ছিল, ঠিক আছে, রেকর্ড হয়েছে তো ভিডিও, তাহলেই হবে। चलो एक बार आगे जाते हैं और दोनों को लेके चलते हैं। चलो ব্যাংকটা ঠিক আছে, ভালো একা একা পিন হয়, ওটাই নেই। আমি বুঝতে পারিনি মাল খায় ফেলাবে শালা।
গোটা এখানে আগে ওই টিলাটাতে বসে ওই কোনোটায়
ওই যে এখানে জায়গা আছে, এখানে একটা জায়গা আছে বন্ধু,
যাওয়া যাবে তো, ওই গাছে ঘুরে দিয়া, গাছে গাছে ঘোড়াটা দিয়ে যাওয়া যাবে।
গরুটা তো সমস্যা রে,
গরু হট, হুস।
ঠিক আছে ঠিক আছে। আমার কোনো মিস নাই, হ্যাঁ, সব উঠবে। ও বিগ সাইজ। এবার একা একা ঘুরে দিচ্ছি উল্টে। একদমই বাচ্চা মাল। মাল নিয়ে। এই তো বাচ্চা হয়ে গেছে। ছেড়ে দিই। কমপ্লেন, ওকে কমপ্লেন করে। এই যে আর একটা, এটাও ছোট, এটাকেও ছেড়ে দিব। সেম সাইজ, বুঝছো?
সেম সাইজ মাছটা দৌড়ে এসে কি খাইলো। হ্যাঁ, তো আমরা আজকে এখানেই মাছ মারা শেষ করব। আর এই লাস্ট এই ঘাটে এসে আমরা মাছ ধরা বন্ধ করলাম। তো মাছের সাইজ কিন্তু সেম, একদম পুরো ছোট ছোট সাইজ, 200 গ্রাম 150 গ্রাম এরকম সাইজের মাছ। তো এইসব এত ছোট মাছ তো আমরা আসলে ধরি না। তো এই মাছগুলোকে ছেড়ে দিলাম। আর দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।